এবছর আপনাদের বেশি বেশি করে উপস্থিতি আমাদেরকে অনুপ্রেরণা যোগাবে।
তো বন্ধুরা, আমাদের এইখানে মন্দিরে কাল পুজো আছে, ভোগ বিতরণ করাও হবে আর অনেক কিছু হবে, তো সেই সব দেখাবো কালকে।
তাই আশা করব আপনারা আসুন, আপনাদের নিজস্ব এই অনুষ্ঠানটিকে আপনাদের নিজের অনুষ্ঠান দ্বারা সাফল্যমণ্ডিত করুন।
আজকে আমি আপাতত দেখাচ্ছি যে এখানে লাইটিং করেছে, দেখতে পাচ্ছেন। আর একটু পরে এখানে বসেছে সবাই মিলে, ঠাকুরের নাম কীর্তন হবে, সেই সব।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মন্দিরে আন্দুল কালী কীর্তন সমাজ কর্তৃক পরিবেশিত কালী কীর্তন শুরু হতে চলেছে। যে সকল গ্রামবাসীবৃন্দ
Hello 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 hello.
শুনতে আগ্রহী তাদের কাছে অনুরোধ, আপনারা আসুন, এই অনুষ্ঠানে অংশগ্রহণের মধ্য দিয়ে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আগামীকাল দ্বিতীয় দিন, আগামীকাল আমাদের সকাল থেকে মায়ের পূজা অর্চনা হবে, সন্ধ্যেবেলা ভোগ পরিবেশন হবে এবং সঙ্গে মঞ্চে
তো বন্ধুরা, আমাদের এইখানে যে শ্মশান কালী মন্দিরটি আছে, এইখানে আসতে হলে আপনারা হাওড়া থেকে সাঁকরাইলে আসবেন।
হিন্দুদের নৃত্যানুষ্ঠান।
সাঁকরাইল থেকে সাঁকরাইল যদুনাথ হাতি মহাশ্মশান ঘাট কালীবাড়ি গঙ্গার ধারে অবস্থিত, থানার ধার কাছে এই মন্দিরটি আছে। এই মন্দিরের কাছে আসলে দেখতে পাবেন এই মন্দিরটি বিশাল বড় একটি মন্দির। আর এখানে শিব মন্দির, কালী মন্দির, বড় বাবার মন্দির অবস্থিত একইভাবে। আর এখানে পাশে একটি শ্মশানও আছে। তো সেই সব সমস্ত জায়গাটা একটু ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। আর এই দিন আর আজকে অনুষ্ঠান হচ্ছে, তো অনুষ্ঠানটা হচ্ছে কালকে ভোগ বিতরণ হবে, সেই ভোগ বিতরণের ভিডিওটা আমি পোস্ট করব খুব শিগগিরই। আর দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এই জায়গাটা, পরিবেশটা। আর আমাদের এইখানে ঠাকুরগুলোকে খুব সুন্দর সাজিয়েছে, কালী মাকেও দেখালাম, খুবই সুন্দরভাবে সাজিয়েছে। আর শিব ঠাকুরের কাছে এখন যাচ্ছি, সেখানে ভোলে বাবাকেও খুব সুন্দরভাবে ফুল দিয়ে ওখানে সাজিয়েছে, নন্দীকেও সাজিয়েছে। তো সেই সবগুলো তুলে ধরলাম আপনাদের কাছে, দেখুন ভালো লাগবে আশা করি।
সাঁকরাইল যদুনাথাটি মহাসাধনঘাট উন্নয়ন সমিতির 20তম বাৎসরিক অনুষ্ঠানের প্রথম দিনের সান্ধ্য প্রোগ্রাম, সেই সান্ধ্য অনুষ্ঠানে আন্দুল কালী কীর্তন সমাজের দ্বারা পরিবেশিত কালী কীর্তন আর কিছুক্ষণের মধ্যে শুরু হচ্ছে।
তো বন্ধুরা, ভিডিওটি এখানেই আজ সমাপ্ত করলাম। কেমন লাগলো ভিডিও আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে আমাকে অবশ্যই আমার my Life Biswa YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন খুব শিগগিরই একটা ভিডিও আসতে চলেছে এই জায়গারই, তো সেটাও দেখবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ফেসবুকে দেখে থাকলে সেখানে আমাকে ফলো করে দেবেন। বাই।